জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার সকল ইউটিউব পরিবারকে জানাই শুভ সকাল, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম, তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিও দেখো, আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো সকাল সকাল, অনেক সকালটাই, তখন আজকে মানে কুয়াশাটা পড়েনি আর সুন্দর মানে আলো ছিল। তখন তো ছটা সাড়ে ছটা বাজে, তো আলোই ছিল, কোনো রকম মানে আজকে কুয়াশা ছিল না, একটুও ছিল না। তো ভাবছিলাম আজকে আকাশটা পরিষ্কার করবে। তো দেখতে থাকো আমার ভিডিও।
এত কুয়াশা, পুরা ঠান্ডা ঠান্ডা লাগতেছে একদম। দেখো পুরা কুয়াশা। চলে এলাম রাস্তায়, রাস্তায় দেখো তোমরা গাড়ি যাচ্ছে, কাজ হচ্ছে। শিশির কুয়াশা, ঠান্ডা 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 ঠান্ডা।
তো বন্ধুরা পুজো টুজো দেওয়া হলো, দিয়ে এই যে আসলাম চা বানাতে। আর আজকে রোদ উঠেছে কদিন, মানে কালকে রাতে তো এত কুয়াশা ছিল, পুরা কুয়াশা একেবারে বাড়িতে মনে হচ্ছে যেমন ঝরঝর করে বরফ পড়ছে সেরকমই বরফ বরফ পড়ার মতোই, মানে বাড়ি ঘর একেবারে টপ টপ করে জল পড়ছে আর পুরা ধোঁয়া কিচ্ছু দেখা যাচ্ছিল না কালকে, মানে সন্ধ্যের থেকে। বিকেলবেলা দেখিয়েছিলাম যে পুরা বাইরেরটা যে পুরা হাওয়া, তারপর সন্ধ্যের থেকে তো এত বরফ পড়ছে কি বলবো। আর সকালটা একটু এই কদিন থেকে এই ঠান্ডার কারণে, খুব ঠান্ডার কারণে মানে ওঠাটা একটু লেট হয়ে যাচ্ছে, এই জন্য কাজ বাজগুলোও দেরি হচ্ছে। তো চা বানাই, চা খাই, কে কে চা খাই চলে আসো আমাদের বাড়ি। আমাদের হচ্ছে চায়ের দোকান, চা আছে, চা বানাবে, চা খাওয়াবে, ভালো স্পেশাল চা। আমার গ্যাসটা দেখা যাচ্ছে। আর রান্নাঘরের যে এই জানলাটার জন্যই মানে একেবারে পুরো আলোটা, আলোর জন্য ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না। ও চা খাবি? হ্যাঁ তো নাম, তাড়াতাড়ি নাম, হ্যাঁ চা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি মুখ ধুয়ে যা। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, চা বানাতে বানাতে ভাতের জলটাও গরম হবে। চা পাতা বের করতে হবে, চা পাতা শেষ। তো ঠিক আছে বন্ধুরা, চা বানাই, চা খাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর রান্না বাড়ি কি কি করবো না করবো শেয়ার করবো। আর সারাদিনে আমার ব্লগটাতে তোমরা জুড়ে থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত নো স্কিপ করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার মতন চেষ্টা করছি, তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার মতো চেষ্টা করছি। তো ঠিক আছে, ভিডিওটাতে জুড়ে থেকো তোমরা সবাই। প্রসাদটা তুলে নিই, এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার। দেখিয়ে দিই একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমার ঠাকুরের দর্শন করে দিই।
এই যে আমার প্রভু শ্রীকৃষ্ণ, এখানে আছে মা লক্ষ্মী, বাসুদেব, ভোলেনাথ, মাতা পার্বতী, সব অতজন। আর এখানে আছে আমার গুরুদেব। দেখেছো? কর্পূর দানির উপরে আমি ধূপকাঠি দানি বসিয়ে দিয়েছি। যখন কর্পূর মানে কর্পূর জ্বালাই তখন এটা এটা নিচে থাকে। এই এখন কর্পূর জ্বালাইনি, ওই জন্য উপরে বসানো আছে, এর উপরে বসিয়ে দিয়েছি ধূপকাঠি দানিটা। Incoming call.
তো বন্ধুরা চা খাওয়া দাওয়া হলো, আর চা খেয়ে দিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে দেখো আমার বিছানাপত্র কিছুই গোছ গাছ কিছুই হয়নি এখনও। তো রান্না করে খেয়ে দিয়ে তারপর বিছানাপত্র গোছাবো। তো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো এক মনটা খুশি লাগছে, এই যে রোদ আজকে একটু মানে যেরকমই হোক হালকাই আছে রোদটা, কিন্তু রোদ উঠেছে। কিন্তু কদিন থেকে রোদ নেই দেখে একেবারে ঘর মানে ঘরের মধ্যে কাপড় জমে গেছে, আর শরীরটাও রোদ না পাইলে না শরীরটা কড়কড়া হয় না মানে ঠিক মতো, কীরকম জানি কামে কাজে মানে মনটাই লাগে না। তো ওই জন্য রোদটা না হলে কিন্তু মানুষের এক মুহূর্ত চলে না। যেরকমই জল, জল মানে যে জলের আরেক নাম জীবন, সেরকমই রোদ। রোদ না হলে মানুষের কিন্তু শক্তিও আসে না, মানুষের গায়ে শক্তি আসে না। তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না করব, ভাত হয়ে গেছে। এই যে তোমার হচ্ছে মাছ ভাজা করে নিয়েছি, মাছ রান্না হবে, মাছ আলু বেগুন দিয়ে রান্না করব মাছ। আর হচ্ছে তোমার মটর শাক আছে, মটর শাকটা কালকে আনা হয়েছিল, কিন্তু শাকটাকে রেডি করে রেখেছিলাম, খাওয়া হয়নি। মটর শাক মটর শাকটাও দিয়ে দেবো মাছে মাছে তো মাছ দিয়ে মটর শাক করলে ভালো লাগে খেতে, যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, তো বানিয়ে খেয়ে দেখো। এখানে থাক, খেতে জল পড়ছে। তো যারা যারা জানো না মটর শাক মাছ দিয়ে খায় তারা তারা করে, নিরামিষও হয়, ভালো হয়, আলু বেগুন দিয়ে একদম শুকনো শুকনোভাবে হয়, বেশ ভালো লাগে খেতে। আর যারা জানো না তাদেরকে বলছি মাছ দিয়ে রান্না করো, যেরকম মাছ রান্না করে সেরকমই মাছ রান্না করে সেরকমই মানে সবজিটা মানে কষে টষে নিয়ে তারপর লাস্টে শাকটা দিয়ে একটুখানি কষে নিয়ে তারপর তোমার হচ্ছে শাকটা দিয়ে একটু কষাকষি করে নিয়ে জল দিয়ে তারপরে মাছটাকে ছেড়ে দিও। সেরকম মাছটা মানে ওই লাস্টে কষানোর সময় দিতে হয়, আর আগে দিলে তো শাকটাকে আর পাত্তাই পাওয়া যাবে না, শাক যে কোথায় চলে যাবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, রান্না বান্না করি। তো বন্ধুরা রান্না হলো, খাওয়া দাওয়া হলো, আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। রান্না খাওয়া তো হলো, রান্না করে রান্না বসিয়ে দিয়ে রান্না রান্নাটা হয়েই গেছে। তো আমি ভাবছি কি ছেলে খাবে আমি খাবো, আর ও খেয়ে দিয়ে মানে চলেই গেছে, আগেই চলে গেছে। তো আমি ভাবছি কি কালকের বেঁচে যাওয়া অনেকটা ভাত ছিল, তো গরম বসিয়ে দিই, আর ততক্ষণে গরম হোক আমি একটু ভিডিও শ্যুট করে নিই। ভিডিও বানাতে গেছি, ভাতটা গরম বসাতে দিয়ে, আর ভাতটা আমার কি হয়ে গেছে পুড়ে, এই দেখো গামলাটাও শুদ্ধ পুড়ে গেছে, দেখছো কি অবস্থা।
ভাতের কালার কি হয়ে গেছে। এরকম ভিডিও বানাতে গিয়ে কত যে আমার সর্বনাশ হয়। অনেকবার অনেক জিনিস, অনেক রান্না পুড়ে গেছে, দুধ পুড়ে গেছে। অল্প দুধ ছিল, কমিয়ে আঁচটা কমিয়ে দিয়ে এদিকে আমি ভিডিও করছিলাম, ভিডিও করাও হয়ে গেছে, আমি ভুলে গেছি দুধের কথা। আর দুধ পুড়ে ক্ষীর হয়ে একেবারে ভিতরে নিচটা কালো ছাই হয়ে গিয়েছে। আর সবজি অনেকবার পুড়ে গেছে, ভাত পুড়ে গেছে, যে ভাতটা হয়ে তারপরে আবার একটুখানি গরম আছে বসিয়ে দিই, যে ভাতটা নিচেরটা একটু শুকিয়ে যাবে, ঝরঝরে হবে, নাহলে চিপচিপে থাকে, ওই ভাত পুড়ে গেছে। অনেক রান্না, অনেকবার রান্না নষ্ট হয়ে গিয়েছে। তো ঠিক আছে, বাসন কোসনগুলো এখন আমি খাওয়া দাওয়া হলো, বাসন কোসনগুলো মেজে ঘষে নিয়ে আসি। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। চা বানিয়ে খেলাম সন্ধেবেলা, সন্ধে পুজো টুজো দিয়ে চা বানিয়ে খেলাম একা একা। তো কী করব, বাড়িতে বাচ্চারাও নেই, কেউ নেই, খেতে ইচ্ছে করছে, একা একা বানিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে যে এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না ভাত বসিয়েছি এখানটায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে লাইক করো। আর ফার্স্ট থেকে যা লাস্ট অবধি যারা আমার ভিডিওতে জুড়েছিলে তাদেরকে অসংখ্য ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট জানাচ্ছি। এখন বাজে গেছে সাড়ে সাতটা, পৌনে আটটার মতো। তো গুড নাইট জানিয়ে দিলাম। তো কালকে নতুন ভিডিও নতুন দিনে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো।